আস্তা প্রেমীরা কে কোথায় আছে সবাই ঝটপট চলে এসো। আজ আমি আমার ঘরে বানিয়ে ফেলেছি কিন্তু পাস্তা, আর সবাই সবাই এসে কিন্তু আমার ঘরে এই পাস্তা ব্রেকফাস্ট কিন্তু করে যাও। তাহলে তার জন্য কিছু কিছু সবজি কিন্তু কেটে নেব। নিয়েছি আমি গাজর, পেঁয়াজ আর নিয়েছি বিনস। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো আরও অনেক সবজি কিন্তু অ্যাড করতে পারো, কিন্তু যেহেতু হোয়াইট পাস্তা করছি আজকে, তাই আজকে কিন্তু বিশেষ কিছু দিব না। তো একটুখানি সবজি না দিলেই নয়, সেই জন্য দিচ্ছি। তোমরা চাইলে নাও বা দিতে পারো। আর এই হোয়াইট পাস্তা খেতে কিন্তু অসাধারণ লাগে, বিশেষ করে যারা ছোট বাচ্চা।
সকালবেলার ব্রেকফাস্ট হোক বা সন্ধেবেলার
ছোট বাচ্চারা কিন্তু হোয়াইট পাস্তা খেতে খুব ভালোবাসে। আর হোয়াইট পাস্তার মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে তোমার চিজ থাকে, প্রচুর পরিমাণে দুধ দেওয়া থাকে, তাই হোয়াইট পাস্তার টেস্টটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর বেশি ঝালও হয় না, তাই হোয়াইট পাস্তা খেতে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে। তবে বাচ্চা বলে নয়, আমাদেরও ভীষণ কিন্তু ভালো লাগে। তোমরা হোয়াইট পাস্তাকে কেউ কখনো খেয়েছো আর কীভাবে খেয়েছো তা কিন্তু অবশ্যই জানাবে। দেখো গল্প করতে করতে আমার কিন্তু সব কাটা হয়ে গেছে। এইভাবে কুচি কুচি করে বিনস, গাজর আর পেঁয়াজটা কেটে নিয়েছি। এদিকে জল গরম করে পাস্তাটাও কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। পাস্তা প্রায় মোটামুটি আমার কিন্তু সেদ্ধ হয়েই এসেছে। পাস্তাটা আগে থেকে কিন্তু গরম জলে আমাদের সেদ্ধ করে নিতে হবে, কারণ পাস্তা একটু যেহেতু শক্ত হয় সেই জন্য একটু সেদ্ধ করতে সময় নেয়। তাই জন্য পাস্তাটা আগে কিন্তু সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দেবে। আমাদের বাড়িতে সবসময় কিন্তু এই পাস্তা বা ম্যাগি হতেই থাকে, কারণ পাস্তা খেতে খুব ভালো লাগে। আর পাস্তাতে যেহেতু প্রচুর পরিমাণে দুধও দেওয়া হয়, আর যেহেতু তোমার বাটার দেওয়া হয়, আর তাছাড়াও দেওয়া হয় চিজ, তাই বাচ্চাদের হেলথের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো। এই দেখো কড়াইতেও তেলটা গরম করে নিয়েছি, করে নিয়ে একটা একটা করে সবজিগুলো ভেজে নেব। দিয়ে দিয়েছি গাজর, এরপরে দেবো আমি বিনস আর একটু সামান্য পরিমাণে লবণ, কারণ যে কোনো সবজি ভাজার পর যখন সবজিটা দেবে তখন যে কোনো সবজি দেওয়ার পর একটুখানি লবণ কিন্তু অ্যাড করে দেবে, তাতে সবজিটা ভীষণ নরম হয়ে যায়। আর খুব একটা বেশি ভাজবো না, একটু হালকা সটে করে নেব। দিয়ে দিয়েছি আমি এর মধ্যে পেঁয়াজ, পেঁয়াজটাও এই হালকা হালকা করে একটু সটে করে নিতে হবে।
পাস্তার সবজিগুলো একেবারে আমার ভাজা হয়ে গেছে।
সম্পূর্ণটা ভাজা আমার কমপ্লিট। এইবার দিয়ে দেবো আমি যে পাস্তাটা সেদ্ধ করে নিয়েছিলাম সেই পাস্তাটা একেবারে সিম্পল কিন্তু ডিলিশিয়াস।
এইবার যে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম যে পাস্তাগুলো, সেই পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দিব। পাস্তাগুলো দিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ কিন্তু সবজিগুলো দিয়ে পাস্তাটা নাড়াচাড়া করে নিতে হবে।
তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই করবে। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু একটু করিয়ে দিও, সকলের মাঝে একটু শেয়ার করে দিও যাতে সবার কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যায়, কারণ তোমাদের একটা শেয়ার কিন্তু সবার কাছে আমার ভিডিওগুলো পৌঁছে দেবে।
দেখো কতটা সুন্দর লাগছে না দেখতে, আমার তো তখনই মনে হচ্ছিল খেয়ে নিই। এরপর এর মধ্যে আর কিছু কিছু আমি সস অ্যাড করব, যেমন চিলি সস, সয়া সস আর একটুখানি টমেটো সস।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পাস্তাটা রেডি।
তবে তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, তবে দিলে কিন্তু ভীষণ ভালো হয়। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু ম্যাগি।
আর এভাবে সবজিগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি একটু ম্যাগি মশলা।
আমার যে পাস্তাটা দিয়েছিল সেই পাস্তার মধ্যে একটু মশলা ছিল, সেই মশলাটা দিয়ে দেবো।
এই ম্যাগি মশলাটা আমার যে পাস্তা ছিল সেই পাস্তাটার মধ্যেই কিন্তু ছিল।
আর দিয়েছি একটু চিলি সস, আর এর মধ্যে দিব 2 চামচ মতো সয়া সস, আর কিছুটা পরিমাণে মানে প্রায় 2 চামচ মতো দিয়েছি আমি ভিনিগার।
দিয়ে দিয়েছি একটু চিলি সস, একটু দিয়ে দিয়েছি সয়া সস। এই দিয়ে কিন্তু আমার পাস্তাটা একেবারে রেডি হয়ে যাবে। দিয়েছি 2 চামচ মতো ভিনিগার।
এই দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ আমি কিন্তু নড়াচড়া মানে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব।
এইগুলো দিয়ে আমি বেশ ভালো করে পাস্তাটা কিন্তু নাড়িয়ে নেব। আর এই পাস্তাটা নাড়তে নাড়তে দেখো কতটা সুন্দর এর কালার এসেছে না, ভীষণ সুন্দর কিন্তু দেখতে হয়েছে। আর দেখতে শুধু না, এর স্মেলটা জাস্ট অস্বাভাবিক সুন্দর। যেমন আমরা চিলি চিকেন খাই সেই রেস্টুরেন্ট স্টাইলে, সেই রকম কিন্তু একটা সেন্ট কিন্তু এর থেকে বেরোচ্ছিল।
এর মধ্যে আমি কিন্তু দিয়ে দিয়েছি দুধ, কারণ হোয়াইট পাস্তা যেহেতু বানাচ্ছি সেই জন্য এর মধ্যে কিন্তু দুধ আমাদেরকে দিতেই হবে, কারণ দুধ ছাড়া হোয়াইট পাস্তা কিন্তু একদম কিন্তু ভালো লাগে না। কারণ হোয়াইট পাস্তা মানে কিন্তু দুধ অ্যাড হবে, দুধটা একটু বেশি পরিমাণে দিয়েছি আর বললামই, কারণ হোয়াইট পাস্তা হচ্ছে আর হোয়াইট পাস্তা না মানে হোয়াইট পাস্তায় তোমার চিজ না দিলে চলবেই না, তাই প্রচুর পরিমাণে কিন্তু দিয়ে দিয়েছি এর মধ্যে চিজ। চিজ বাচ্চাদের কিন্তু ভীষণ ফেভারিট, শুধু বাচ্চা নয় বড়রাও কিন্তু এই চিজ খেতে ভীষণ ভালোবাসে। আমরা নিজেরাও কিন্তু এই চিজ খেতে খুব ভালোবাসি, তাই প্রচুর পরিমাণে চিজ আমি এর মধ্যে অ্যাড করেছি। তোমরা কিন্তু স্কিপ করতে পারো, তবে হোয়াইট পাস্তা যেহেতু বানাচ্ছি সেই জন্য চিজ কিন্তু দিতেই হবে। আর দেখো কতটা লোভনীয় হয়েছে না। এবার চলো প্লেটিংটা করে নিই। আমার কিন্তু পাস্তা একেবারে রেডি। প্লেটিং করবার সময় কিন্তু দেখেই আমার কিন্তু খিদে পেয়ে গেছিলো, আর আমি প্রচুর পরিমাণে খেয়েও নিয়েছিলাম, অনেকটাই খাওয়া হয়ে গেছিলো, যার জন্য দুপুরবেলা আর আমাদের কিছু খেতেই হয়নি। তাহলে তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর আমাকে কিন্তু অবশ্যই ফিডব্যাক দিতে ভুলবে না যে তোমাদের আমার হোয়াইট পাস্তা কেমন লাগলো। আর এই পদ্ধতিতে একবার করে দেখো, এইটুকু বলতে পারি তোমাদের জাস্ট জিভে জল চলে আসবে, বারবার তোমরা কিন্তু এইভাবেই কিন্তু বানাবে। আজকের মতো তোমাদের কাছে তাহলে বিদায় নিই, আগামীকাল আবারও চলে আসবো। সবাই নিজের যত্ন নিও, ভালো থেকো। আর প্রচণ্ড গরম পড়েছে, বেশি রোদে তোমরা কিন্তু বেরিও না, প্রচুর জল খেও। আর ভীষণ কিন্তু ডিহাইড্রেশনের সমস্যা হয় এই গরমকালে, প্রচুর জল খাবে আর প্রচুর পরিমাণে নিজেকে কিন্তু সুস্থ রাখবে। দেখো পাস্তাটা কিন্তু দেখতে কি ভালো হয়েছে না। চলো আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট তো রেডি, এবার আমরা সবাই মিলে খেয়ে ফেলি।